এবার দেশে ফিরেই শাকিব খান নিজে বুবলির মুখোশ খুলে দিল সবার সামনে। বুবলিকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন শাকিব খান। তিনি বলেন, বুবলি তার সঙ্গে নিউ ইয়র্কে গিয়েছিল তার টাকা হাতানোর জন্য, আর টোপ হিসেবে ব্যবহার করেছিল তার ছেলে শেহজাদ খান বীরকে। কারণ বুবলি খুব ভালোভাবেই জানে শাকিব খান তার ছেলে শেহজাদ খান বীর অথবা আব্রাহাম খান জয় দুই ছেলের একজনকেও ফেলে দিতে পারবে না, কারণ তিনি তার ছেলেদেরকে ভীষণ ভালোবাসে। শাকিব খান বলেন, বুবলি এখন কাউকেই ফাঁসাতে পারছেন না, আর সেজন্যই ছেলেকে ব্যবহার করে আমার আশেপাশে থাকতে চাইছে, যদি কোনোভাবে আমাকে দিয়ে স্ত্রীর মর্যাদা আদায় করতে পারে, কিন্তু সেটা কখনোই সম্ভব না। শাকিব খান খুব ভালোভাবেই জেনে গেছে শবনম ইয়াসমিন বুবলির উদ্দেশ্য কি, যে কারণে তিনি বুবলিকে কোনো মতেই আর তার কাছে আসতে দিতে চাইছেন না। শুধুমাত্র সন্তানের কথা ভেবে তিনি কোনো প্রকার লিগ্যাল স্টেপ নিতে পারছেন না, যে কারণে বুবলি বারংবার বিভিন্ন রকম অপরাধ করার পরও পার পেয়ে যাচ্ছে। আর এই সুযোগটা যদি এখন বুবলি কাজে না লাগায়, তাহলে কিন্তু ভবিষ্যতে অনেক বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে হবে বুবলিকে। এবার মিডিয়ার সামনে বুবলিকে কড়া হুঁশিয়ারি দিলেন শাকিব খান। পরবর্তীতে বুবলি যদি কোনো রকম টেরবেটের কিছু করে, তাহলে শাকিবের দিক থেকে লিগ্যাল স্টেপ নিবে বলে ধারণা করা যাচ্ছে।